বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নাম্বার বিশ এবং আজকে ক্লাসের বিষয় শব্দের বদলে শব্দ। বন্ধুরা, আরবি বাক্যে একটা শব্দ বদলে আর একটা শব্দ ব্যবহৃত হয়। যখন এরকম হয় তখন আমরা সেটাকে বলবো বদলি শব্দ, এবং যার বদলে শব্দটি এসছে তাকে আমরা বলবো মুবদাল বা বদলিকৃত শব্দ। ব্যাপারটি বোঝার জন্য আমরা প্রথমেই দুটি উদাহরণ লক্ষ্য করি। প্রথম বাক্যটি আমরা দেখি যে এখানে রয়েছে আল কলামু জাদিদুন, বা কলমটি নতুন। এখন আমরা যদি বলতে চাই এই কলমটি নতুন, তখন আমরা বাক্যের শুরুতে আমরা এই অর্থাৎ হাদা শব্দটি যোগ করলাম। তাহলে এটা আরবি হলো হাদাল কলামু জাদিদুন। হাদা এটা হলো মুবতাদা এবং জাদিদুন এটা হলো আল খবর আর মুফরাদ। তাহলে বন্ধুরা, আল কলামু এই শব্দটি কি? এই শব্দটি এখানে হাজার পরিবর্তিত শব্দ বা বদলি শব্দ, এটাকে বলা হবে বাদালুন। এবং যেহেতু এই বাদলটি হাদার পরিবর্তে এসছে, সেক্ষেত্রে আমরা হাদাকে বলবো মুবদাল। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় বাক্যটি দেখি, হুয়া সাদিকুত তাবিবি, অর্থাৎ সে ডাক্তারটির বন্ধু। আমরা এবার ডাক্তারটির বন্ধুর যদি পরিচয় দিই যে সে ডাক্তারটির বন্ধু মুহাম্মদ, তখন আমরা লিখব হুয়া সাদিকুত তাবিবি মুহাম্মাদুন। এই বাক্যটিতেও বন্ধুরা মুহাম্মাদুন শব্দটি সাদিকু এর বদলে এসছে, এর জন্য মুহাম্মাদুনকে আমরা বলবো বাদালুন এবং সাদিকু শব্দকে আমরা বলবো মুবদাল। তাহলে পুরো বাক্যটিতে হুয়া এটা হলো মুবতাদা, সাদিকু মুবদাল এবং আত-তাবিবি এটা হলো মুদাফুন ইলাই এবং মুহাম্মাদুন এটা হচ্ছে বাদল। তাহলে খবর কোনটা? খবর হচ্ছে সাদিকু। তাহলে আমরা বলতে পারি সাদিকু হলো মুবদাল এবং খবর। বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে বাদাল এর বিভক্তি মুবদালের মতো হয়। যেমন আমরা প্রথম বাক্যটিতে দেখলাম আল কলামু এটা মারফু, এর কারণ এখানে হাদা মুবতাদা, এটাও মারফু। এবং দ্বিতীয় বাক্যে আমরা দেখছি যে মুহাম্মাদুন শব্দটি মারফু, এর কারণ হচ্ছে তার মুবদাল সাদিকু, সেটাও মারফু। এবার যদি আমরা বলতে চাই যে আমি এই বইটি কিনেছিলাম, তাহলে আমি কিনেছিলাম এর আরবি হলো ইশতারাইতু, এবং এই বইটি হাদাল কিতাবা। তাহলে এখানে আমরা দেখছি যে একটা জুমলা ফেলিয়া, যেহেতু সেটা একটি ক্রিয়া দিয়ে শুরু হয়েছে, এবং আমি কিনেছিলাম কোনটি, এটি, এবং এটি এর বদলি শব্দ এখানে আল কিতাবা। তাহলে আমরা এখানে বলতে পারি যে আল কিতাবা হচ্ছে বাদাল, এবং এই বাদালটি এসছে হাজার পরিবর্তে, তাহলে হাজা হচ্ছে এখানে মুবদাল। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে বাদল আল কিতাবা এটা মানসুব, এর কারণ হলো তার মুবদাল হাদা এটাও মানসুব, যেহেতু সেটা ক্রিয়ার কর্ম। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি যে সে ডাক্তারটির বন্ধু মুহাম্মাদকে দেখেছিল, তাহলে সে দেখেছিল এর আরবি হলো রাআ সাদিকা তাবিবি, সে দেখেছিল ডাক্তারটির বন্ধুকে এবং সেই বন্ধুকে মুহাম্মদ। এখানে আমরা দেখি একটা জুমলা ফাইলিয়া, যেহেতু সেটা একটি ক্রিয়া দিয়ে শুরু হয়েছে, এবং সে কাকে দেখেছিল সাদিকা, অর্থাৎ এটা ক্রিয়ার কর্ম, যে কারণে এটা মানসুব হয়েছে। এবং তবিবি এটা হচ্ছে মুদাফুন ইলাই, অর্থাৎ ডাক্তারটির বন্ধু, এবং মুহাম্মাদান এই শব্দটি এখানে বাদাল। এবং আমরা খেয়াল করি যে যেহেতু সাদিকা মুবদাল মানসুব, সেক্ষেত্রে আমাদের বাদল দিয়ে মানসুব হয়েছে। তাহলে আমরা এর অ্যানালাইসিস এভাবে লিখতে পারি যে রআ এটা হচ্ছে ফাইল, এবং এখানে ফাইল হুয়া এটা দেখা যাচ্ছে না, এটা উজ্জ্ব রয়েছে, অর্থাৎ সে, এবং সাদিকা এটা হচ্ছে মাফউলুন বিহি, অর্থাৎ ক্রিয়ার কর্ম, এবং আত-তাবিবি এটা হচ্ছে মুদাফুন ইলাই, এবং মুহাম্মাদান এটা হলো বাদালুন। বন্ধুরা, এখানে আমরা বাদল এবং মুবদালের আরো দুটি উদাহরণ দেখি। যেমন প্রথম বাক্যটি রয়েছে এই বাড়িটিতে দুটি বাগান রয়েছে, তাহলে এই বাড়িটিতে এর আরবি হবে ফি হাদাল বাইতি জান্নাতানি। এখানে বন্ধুরা ফি হলো হারফ জার এবং হাদা এটা ইসম মাজরুর, এবং এই দুই মিলে গঠিত হলো জারুন মাজরুরুন খবর, এবং আল বাইতি শব্দটি এখানে হাদার বাদাল হিসেবে এসছে, সেক্ষেত্রে আমরা বলবো আল বাইতি হচ্ছে বাদালুন, এবং যেহেতু সেটা হাদার বাদাল হিসাবে এসছে এই জন্য হাদা হবে এখানে মুবদাল। এবং জান্নাতানি এটা আমরা জানি যে দ্বিবচনের মারফু অবস্থা, এবং এটা হলো এখানে মুবতাদা। বন্ধুরা, এখানে আমরা খেয়াল করি যে বাদাল আল বাইতি এখানে মাজরুর, এর কারণ হলো তার মুবদাল হাদা এটাও এখানে মাজরুর, যেহেতু সেটা হারফ জার ফি এর পরে এসছে। দ্বিতীয় বাক্যটিতে আমরা দেখি যে এটা ডাক্তারটি বন্ধু মুহাম্মদের জন্য, এর আরবি হবে এটা, এর আরবি হলো হাদা। ডাক্তারটি বন্ধুর জন্য, এখানে জন্য এর আরবি হলো লি, এবং কার জন্য সাদিকি, লিসাদিকি তাবিবি, এবং সাদিকির বাদল এখানে আসবে মুহাম্মাদিন। বাক্যটির বিশ্লেষণ আমরা দেখি যে হাদা এখানে মুবতাদা, লি হারফ জার এবং সাদিকি এটা হচ্ছে ইসাম মাজরুর, এবং এই দুয়ে মিলে এখানে এটা হবে জারুন মাজরুরুন খবর, এবং আত-তাবিবি এটা হলো মুদাফুন ইলাই, এবং মুহাম্মাদিন এটা হলো বাদাল, যেহেতু এটা সাদিকিয়ার পরিবর্তিত শব্দ বা বদলি শব্দ, সেক্ষেত্রে সাদিকই হবে মুবদাল। এবং বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে বাদাল এটা মাজরুর হয়েছে, এর কারণ হলো এখানে তার মুবদাল সাদিকই মাজরুর। সুতরাং বন্ধুরা, আমরা মনে রাখব যে বাদাল এবং মুবদালের ইরাব বা বিভক্তি একই রকম হবে। বন্ধুরা, আমরা এখানে বাদাল এবং মুবদালের আরও কিছু উদাহরণ দেখি। যেমন প্রথম বাক্যটি আমরা দেখছি, এই কলমটি আমার জন্য। তাহলে এই কলমটি এর আরবি হলো হাদাল কলামু, আমার জন্য, এর আরবি হলো লি। তাহলে এখানে হাদা হচ্ছে মুবতাদা এবং আল কলামু এটা হচ্ছে বাদাল, এবং হাদা তাহলে এটা হবে মুবদাল এবং লি হচ্ছে জারুন ও মাজরুরুন খবর। দ্বিতীয় উদাহরণটি আমরা দেখি যে হামিদ ওই বইটি পড়েছিল। তাহলে হামিদ পড়েছিল অর্থাৎ করা হামিদুন, এবং ওই বইটি ওই আরবি হলো দালিকা, এবং বইটি হলো আল কিতাবা। এখানে করা হচ্ছে ফাইল এবং হামিদুন ফাইল। দালিকা এটা হচ্ছে মাফউলুন বিহি বা ক্রিয়ার কর্ম এবং এটা মানসুব, এবং আল কিতাবা এটা হলো বাদল এবং এই বাদলটি এসছে এখানে মাফউলুন বিহি দালিকার বদলে। তৃতীয় বাক্যটি আমরা দেখি যে তোমার বন্ধু বেলাল কোথায়, এটা একটি প্রশ্নবোধক বাক্য, সেক্ষেত্রে এটা কোথায় এই শব্দটি দিয়ে শুরু হবে, আইনা অর্থাৎ কোথায়, তোমার বন্ধু অর্থাৎ সাদিকুকা, এবং এই বন্ধুটিকে বেলাল। এখানে সাদিকু এই শব্দের বাদল হচ্ছে বেলাল এবং সাদিকু তাহলে এটা হবে মুবদাল। চতুর্থ যে বাক্যটি রয়েছে যে এই বইটা আমাদের শিক্ষক বেলালের, তাহলে এই বইটি হাদাল কিতাবু আমাদের শিক্ষক বিলালের জন্য, তাহলে কি হবে? লি মুদাররিসিনা এবং আমাদের শিক্ষক বেলাল, বিলালিন। এ বাক্যটিতে হাদা এটা মুবতাদা এবং আল কিতাবু এটা হচ্ছে এখানে বাদল এবং এই বাদলটি এসছে হাদার জন্যে। লি হরফ জার এবং মুদাররিসি এটা হচ্ছে ইসম মাজরুর। তাহলে লি মুদাররিসি এ দুই মিলে হলো জারুন মাজরুরুন খবর, এবং না এটা হচ্ছে মুদাফুন ইলাই, এবং বিলালিন এই শব্দটি মুদাররিসি এর বাদাল। এবং আমরা খেয়াল করি বাক্যটিতে দুটি বাদাল মুবদাল রয়েছে। প্রথম বাদালটি হলো আল কিতাবু এবং এটা মারফু, যেহেতু হাজা মুবতাদা এখানে মারফু, এবং দ্বিতীয় বাদলটি মাজরুর, যেহেতু তার মুবদাল মুদাররিসি মাজরুর। বন্ধুরা, আমরা একটা জিনিস খেয়াল করি যে প্রতিটা নির্দেশসূচক ইসম বা যেটাকে আরবিতে আমরা বলি ইসমুল ইশারা, যেমন হাদা, যালিকা, এগুলোর পরে যখন আল বিশিষ্ট ইসম এসছে তখনই সেটা বাদল হয়েছে। তাহলে আসুন বন্ধুরা, এরপর আমরা কিছু কোরআনের উদাহরণ দেখি, যেমন যালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে বন্ধুরা আল কিতাবু শব্দটি যালিকা এর বাদল হিসাবে এসছে এবং যেহেতু যালিকা মারফু তাই আল কিতাবু শব্দটি এখানে মারফু হয়েছে। দ্বিতীয় আয়াতের অংশটি আমরা দেখি, না আবুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিমা, অর্থাৎ আমরা তোমার ইলাহ এবং তোমার পিতৃপুরুষ ইব্রাহিমের ইলাহ ইবাদত করি। এখানে ইব্রাহিমা শব্দটি বাদাল এবং এটা আবাই এই শব্দের বাদাল। এবং বন্ধুরা, এখানে যদিও আমরা ইব্রাহিমা এর শেষে জবর দেখছি, মূলত এটা মাজরুর এবং ইব্রাহিম শব্দটি দ্বিত্ব, যে কারণে মাজরুর অবস্থায় সে জবর গ্রহণ করেছে। এবং এর যে মুবদাল সেটা রয়েছে আবাই, এটাও এখানে মাজরুর, যেহেতু সেটা ইলাহা এই শব্দের মুদাফুন ইলাই। এবং তৃতীয় বাক্যটিতে আমরা দেখি যে ওয়াহাদিল আনহারু তাজরি মিন তাহতি, এবং এই নদীগুলো প্রবাহিত হয় আমার পাদদেশ থেকে। এখানে আল আনহারু এই শব্দটি হাদিহি এর বাদাল এবং হাদিহি যেহেতু মারফু তাই আল আনহারু এটাও মারফু হয়েছে। তো বন্ধুরা, আশা করি বাদল এবং মুবদালের ধারণাটি আমরা বুঝতে পেরেছি। আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।